আজকে এই ইলিশটা সরিষা ইলিশ রান্না করব। অনেকে আবার ভাবতে পারেন অনেক বড় ইলিশ না, অনেক বড় ইলিশ না, এটা ছোট ইলিশ। ওখানে পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিব। এই যে হলুদ, লবণ সব দিয়ে দিলাম। এখন এটা এর ভিতরে দিয়ে আমি রান্না করব। মাংস রান্না করব। মাংসের ভিতরে কিন্তু সব রকম মশলা দিয়ে দিয়েছি। এটা পেঁয়াজ বাটা, এটা মরিচ বাটা, এটা আদা বাটা, এটা রসুন। আর এর আগে আমি লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এই পেঁয়াজগুলো দিয়ে দিব। অনেকে বলতে পারেন আল্লাহ ইলিশ মাছের এত দাম, আপু এত দামি দামি ইলিশ মাছ খাচ্ছি না। এটা ছোট একটা ইলিশ মাছ, এটা ইলিশের জাটকাও বলতে পারেন। এটা দিয়েই খাবো। দেখে মনে হচ্ছে না অনেক বড়, কিন্তু না, বড় না, ছোট। যে আমার মাংসটা কষানো হয়ে গেছে। আলু, রসুন, পুঁটি মাছ, বাইন মাছ, পানি দিয়ে দিব। সরিষা ইলিশ রেডি। এখন উপরে আমি অল্প একটু তেল দিয়ে দিব, কালারটা সুন্দর আসবে। আজকে দুপুরে রান্নার আয়োজন, গরুর মাংস রান্না করা হয়েছে আর সরিষা ইলিশ, এটা তো সকালের আলু ভাজি ছিল রুটি দেখে। আর এটা এখনো রান্না শেষ হয়নি, কচুরমুখী রান্না করছি বান মাছ দিয়ে, এটা এখনো একটু জ্বালাতে হবে। আর এই যে পুঁটি মাছ ভাজা, আর পোলাও ভাত, আর এই যে আম ডাল রান্না করব। ছেলের জন্য ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে এখানে সাদা ভাত।
সন্ধ্যাবেলা একটু ফুচকা খেতে মন চাচ্ছিল, তো ফুচকা এনে নিলাম। এনে বাসায় সবাই একসাথে মিলে খাচ্ছি। এখন ফুচকাগুলো তৈরি করা হচ্ছে।